Audio Jungle. Audio Jungle.
বসে আছো তুমি? কি করছো তুমি ওখানে? কি করছো? কেন বসে আছো তুমি? মাটি হচ্ছ কেন? তোমার না এক্সাম, তোমার না পরীক্ষা? কেন মাটি হবা? তোমার জ্বর আসছে যে, দুইটা গালে ফুলে গেছে, নোংরা হওয়া যায় না যে। একটু খেলতে হবে না, 9টা বাজে, একটু পরে পরীক্ষা, স্কুলে যেতে হবে।
অবহেলা, অবহেলা, অবহেলা কথাটা শুনলেই বুকের ভিতরটা কেমন যেন করে। অবহেলা করতে পারাটা খুবই সহজ, কিন্তু সহ্য করাটা ভীষণই কঠিন। এটাই হয় জানো একটা বাড়ির বউদের সাথে। শ্বশুরবাড়ির লোকেরা বউদের অবহেলা করতে করতে তাকে একাকিত্ব করে দেয়। তারা যতটা অবহেলা করবে ততটাই শক্তিশালী হয়ে উঠবে বাড়ির বউরা। যখনই তাদের ভালোবেসে আদর যত্ন করবে তখনই তারা তোমার যোগ্যতাটা দেখিয়ে দেবে। তাই বলবো, শ্বশুরবাড়ির লোকের কাছে কিছু আশা করো না। যদি আশা করো তাহলে পরিবর্তে অবহেলাটাই পাবে। হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Misti Barman blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখানে থাকো সুস্থ থেকো, আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি আর সুস্থ আছি। অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, তার কারণ একটু সমস্যা ছিল, তাই ভিডিও দেইনি। তবে চেষ্টা করব প্রত্যেক দিন ভিডিও দিতে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে কিন্তু ক্যামেরাটা অন করেছি। তারপর চা খাইলাম। চাটা খাওয়ার পর দেখো কাপড় চোপড় কেচে রাখছি, তো সেটা শুকাতে দিয়ে এসে এদিকে রুটিতে বসে পড়ছি। ছেলের যে এক্সাম, তাই এক্সামে তো যেতে হবে। তো এদিকে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে তারপর ছেলেকে নিয়ে স্কুলে যেতে হবে। আর তোমরা ভাবছো রুটি করছি কেন? আমার না কাকা শ্বশুর মারা গেছে, তো তার জন্য সারাদিন রুটি খেয়ে থাকতে হবে, আর সন্ধ্যার দিকে ভাত খেতে হবে, তা আবার সেদ্ধ ভাত খেতে হবে, শুধু সেদ্ধ, যা কিছু খাও শুধু সেদ্ধ। তো তাই সকাল সকাল রুটি আর আলু সেদ্ধ চা করে নিয়েছি। তো সেটা খাওয়া দাওয়া করার পর কিন্তু ছেলেকে নিয়ে স্কুলে গেছি। স্কুল থেকে এসে একটু রেস্ট নেওয়ার পর ফল নিয়ে বসে পড়েছি। তো ফল টল খেয়ে তারপর আমি যখনই দোকান যাব তখনই আমার সাথে বড় একটা ঘটনা ঘটে গেল।
তো বড় ঘটনাটা কি, সেটা হচ্ছে অল্পর জন্য আমাকে সাপে কামড় দিত। আমি দেখিনি যে সাপটা আমাদের ঘরের বারান্দায় উঠেছে, অনেক বড় জানো। তারপর যখন সাপটার থেকে আমি দূরে আসলাম, সাপটাও পালিয়ে গেছে। তো আমি ভিডিও অন করতে করতে শুধু সাপের লেজটা দেখা গেল। তো দেখো মানে লাকড়িগুলোর ওদিকে গেছে, কিন্তু আমরা যখন খোঁজাখুঁজি করলাম তারপর ওখান থেকে মানে নেই, ওদিকে হয়তো পালিয়ে গেছে, আমরা অতটা লক্ষ্য করিনি। তারপর ওখান থেকে আসার পর চাটা করে দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করার পর কিন্তু আমরা ঘুমাই গেছি। ঘুম থেকে উঠে, কারণ দেখো এরকম করে খাওয়া দাওয়া না, 11টা দিন খাচ্ছি, তো টোটাল 12 দিন খাইতে হবে, 13 দিনের মাথায় শ্রাদ্ধ, তো 11 দিন হয়ে গেছে কিন্তু। তো এরকম শরীর একবারে ক্লান্ত হয়ে যায়। তো যাই হোক, তো এদিকে দেখো তারপর খাওয়া দাওয়া করার পর কিন্তু আমি রাত্রের ভাতটা বসিয়ে দিয়েছি। ভাত আগে বসাবো না, প্রেশার কুকারে আলু আর ডালটা সেদ্ধ দিয়ে দিয়েছি। তো তারপর ভাতটা গরম গরম করে খাবো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখন ছাগল পালি, মুরগি পালি। তো দেখো গ্রামের বউ তো আমরা, তো গ্রামে থাকলে তো সব কিছু করতেই হবে, তাই না? যদি বসে বসে থাকি তো টাকা আমাকে কিসে দিবে? তো টাকা তো এটার জন্য এগুলোতেই আসে, তাই না? আর মুরগি পাললে কিন্তু ডিমটাও পাওয়া যায়, তাই না? তো এদিকে দেখো আমার চিঙ্কি মিঙ্কি যে আছে, মানে ছাগলগুলোকে নাম রাখছি চিঙ্কি মিঙ্কি। তো চিঙ্কি মিঙ্কির কিন্তু বেবি হয়েছে কালো, আর আমার ছেলে সারাদিন তাকে বিরক্ত করে আর ঘরের কোনায় কোনায় লুকায় থাকে বাবুর জন্য, শুধু ভয়ে। কী আর করা যাবে, বাচ্চা মানুষ তো কিচ্ছু বোঝে না। আর আমার ছেলে এত দুষ্টু হয়ে গেছে কী আর বলবো, পরিষ্কার পরিচ্ছন্ন তো থাকেই না, আবার তার মধ্যে চুলগুলো বড় হয়ে গেছে, কাটতে হয়। আর তোমরা তো জানোই ওর চুল কাটা যায় না, মানে মানে নাপিত লাগানো যায় না। তাছাড়া নিজে কাটতে পারবো কিন্তু নাপিত লাগানো যাবে না। ওটা পরবর্তীতে চূড়াকরণ করব, তো তার জন্য তখনই এত অনুষ্ঠান করে তখন কাটবো। আর আপাতত আমরা নিজেই চুল কাটি।
তো এদিকে ভাতটা হয়ে গিয়েছিল, তো খাওয়া দাওয়া করে নিয়েছি। নেওয়ার পর কিন্তু ছেলেকে নিয়ে বই নিয়ে বসাইছি, তো কেউ এখন বই পড়াবো, তো কালকে তো পরীক্ষা আছে। তো যাই হোক, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।